আসসালামু আলাইকুম। আমি কিভাবে হোটেলের মতো মোগলাই বানিয়ে নিলাম সেই রেসিপি আজকে আমি আপনাদের সামনে শেয়ার করছি। প্রথমে একটা বলে নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা আর দিয়ে দিচ্ছি এক চামচ চিনি ও হাফ চামচ লবণ। শুকনো উপকরণগুলোকে ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নেব। এবার কুসুম পানি অল্প অল্প করে দিয়ে ময়দা মেখে নেব। নরম করে দো বানানো হয়ে গিয়েছে। এবার ওপর থেকে কিছু তেল মাখিয়ে নেব। এবার আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। এবার মকলাইয়ের জন্য ডিম রেডি করে নেব। প্রথমে একটা ডিম ভেঙে নেব। দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি ও এক চামচ কাঁচামরিচ, এক চামচের মধ্যে হাফ চামচ লবণ ও হাফ চামচ বিট লবণ। এবার ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নেব। ফিরে আসছি আধা ঘন্টা পর। বেটারটা আগের থেকে অনেকটা নরম ও ফুলে গিয়েছে। এবার কিছুক্ষণ মুথে নিয়ে কেটে নিচ্ছি। আমি দুইটা মকলাই বানাবো, তাই দুইখান করে কেটে নিলাম। এবার বেলনে দিয়ে দিচ্ছি কিছু তেল। বেলন ও চাকিতে ভালোভাবে তেলগুলোকে মাখিয়ে নিতে হবে। এবার দোটাকে পরোটার মতো সাইজ করে বেলে নিব। হয়ে গিয়েছে বেলানো। এবার দিয়ে দিব ফেটিয়ে রাখা ডিমগুলোকে। দিয়ে চারোপাশ এভাবে উল্টে নেব। এ কাজটা অনেকটা আলতো হাতে করতে হবে। এবার মুখগুলোকে একটু করে চাপ দিয়ে দিব। কড়াইয়ে ভালোভাবে তেল গরম করে নিয়েছি, দিয়ে দিচ্ছি মকলাইকে।
একটু নাড়ানাড়ি করে নিতে হবে। এবার এক পাশ থেকে আর এক পাশ উল্টে নেব। মোগলাইটা অনেক সুন্দরভাবে ফুলেছে। চুলার আঁচটা মিডিয়ামে রাখতে হবে। মোগলাইটা এক পাশ লাল হয়ে গেছে, আর এক পাশ উল্টে নেব। দুই পাশে পুরোপুরি লাল হয়ে গিয়েছে। এবার তুলে নিব। এবার আরেকটা মোগলাই ভেজে নিব। এবার মোগলাইটা আপনাদেরকে কেটে দেখাচ্ছি। মোগলাইটা অনেক গরম ছিল, তাই আমার কাটতে অসুবিধা হচ্ছে। মোগলাইটা অনেকটা ক্রিসমি ও মুচমুচে হয়েছে। এবার মোগলাইটা পরিবেশন করে নিয়েছি। ওপরে কিছু সস দিয়ে দিয়েছি।